সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমরা বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের অনুশীলনী থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো এখানে একটা চিত্র দেওয়া আছে। এখানে কি বলছে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে যে PQ সমান এক্স, অর্থাৎ এটা হলো এক্স সেন্টিমিটার, এবং ও আর লম্ব PQ, অর্থাৎ এটা আর এটা একদম 90 ডিগ্রি। তো QOS এর পরিমাণ কত? QOS অর্থাৎ এই এটুকের পরিমাণ কত? তো এইটুকুর পরিমাণ বের করার জন্য যে দেখতে হবে যে এখান থেকে এটা 30 ডিগ্রি, তাহলে QPO এটা হবে 30 ডিগ্রি। তো আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি হলো, আর 120 ডিগ্রি দিলে 180 ডিগ্রি হয়ে যায়। তার মানে এই POQ এটার কোণ মান হলো 120 ডিগ্রি। তাহলে একটা এই সরলরেখাটার দৈর্ঘ্য হলো 180 ডিগ্রি, তাহলে 120 থেকে 180 ডিগ্রি বাদ দিলে যত হয় ততই হবে আমাদের অ্যান্সারটা। চলো অ্যান্সারটা দেখে নিই আমরা। তো তোমরা মূলত অঙ্কটা বুঝে গিয়েছো, শুধু তোমরা লিখবে কিভাবে সেটা শুধু দেখিয়ে দিব। এখানে দেওয়া আছে যে ত্রিভুজ POQ এ PO সমান OQ একই বৃত্তের ব্যাসার্ধ 30 ডিগ্রি, যেহেতু সমদ্বিবাহু তাহলে QPOR সমান PQO, এটা দুটাই সমান। এখন আমরা তিনটা যোগ করবো, তিনটা যোগ করলে 80 ডিগ্রি হবে, 180 ডিগ্রি হবে। তাহলে মান বসিয়ে দিলে POQ এর মান নেই, এটা মান বের করতে হবে, তাহলে বিয়োগ দিলে সমীকরণ করলে হয় 120 ডিগ্রি। আমি কিন্তু এটা আগে বলে দিয়েছিলাম 120। আবার তাহলে POS সরলরেখা, এটা হলো সরলরেখার সরল কোণ, এক সরল কোণ সমান 180 ডিগ্রি। তাহলে এখন যেটা আছে সেটা দিয়ে দুইটা যেহেতু একটা যেহেতু 120 ডিগ্রি, তাহলে আর একটা মান বের করতে হবে। তো আর একটা মান আমরা এমনিতে বের করতে পারবো, একটা মান বসিয়ে সমীকরণ করলে এটা আমরা মান পেয়ে যাব। অর্থাৎ এটা মান বসিয়ে এখানে এটাকে ডান পাশে নিয়ে আসা হয়েছে, মাইনাস হয়ে গেছে। তারপর এটার মান বসার পর QOS এর মান বের হয়ে এসেছে, যেটার পরিমাণ 60 ডিগ্রি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো পরের প্রশ্নে বলেছে যে QR সমান x divided by 2 minus 2 centimetre হলে x এর মান নির্ণয় করব। এই অঙ্কটা অনেক জটিল হবে, এটা আমরা সরাসরি অ্যান্সারটা দেখব। ওখানে কিন্তু দেওয়া আছে যে QR সমান x divided by 2 minus 2 centimetre আর PQ সমান x centimetre, ওটা আমরা প্রথমেই দেখেছি। তো এখন ত্রিভুজ POR আর কি ত্রিভুজ QOR, ও আর কিন্তু এখানে সাধারণভাবে অর্থাৎ লম্ব, পিও সমান কিউ ও, তাহলে এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। আর ও আর পি, কোণ ও আর পি আর কোণ ও আর কিউ 90 ডিগ্রি, যেহেতু লম্ব, তাহলে ত্রিভুজ পি ও আর সমান ত্রিভুজ কিউ আর, তাহলে পি আর সমান কিউ আর। তো দেখো পি আর আর এটা কিউ আর দুটাই সমান আছে, তাহলে যদি এটা দুইটা সমান হয় তাহলে পি আর সমান কত? অবশ্য এটার অর্ধেক, পি কিউ এর অর্ধেক, তাহলে আমরা কি লিখতে পারি হাফ পি কিউ। এটা মূলত যে পি আর সমান হাফ পি কিউ, এটা হলো হাফ এক্স এর 1 নম্বর সূত্র আমরা ব্যবহার করব। আবার ত্রিভুজ পি ও আর এ কোণ ও আর পি সমান 90 ডিগ্রি আর আর পি ও সমান 30 ডিগ্রি, এটা কিন্তু ওখানে দেওয়াই আছে। তাহলে কোণ পি ও আর এখানে আমরা সবগুলো বিয়োগ দেব, বিয়োগ কিভাবে দেব? কোণ পি ও আর 90 ডিগ্রি, 30 ডিগ্রি এসবগুলো বিয়োগ দেবো, তাহলে পি ও আরটা আসবে, তাহলে পি ও আর এটা কিন্তু দেখতেই পাচ্ছ, এটা বের করার জন্য আমাদের এটা করতে হবে। তাহলে 60 ডিগ্রি, 60 ডিগ্রি যেহেতু, তাহলে কোণ পি ও আর সমান টু পি আর পি ও, অর্থাৎ ডাবল, 60 ডিগ্রির ডাবল হবে, অর্থাৎ 60 আর 60 120 ডিগ্রি হবে সেটা। তো পি আর সমান টু ও আর সমান দুই গুণ হয়ে যাবে, তাহলে 2 into x by two minus two, এটা 2 নম্বর সূত্র হবে, যেহেতু দুই গুণ হয়ে যাবে। তাই এখন 1 ও 2 হতে পাই যে হাফ এক্স সমান two into x divided two minus two. তো এখন আমরা সমীকরণ করব, হাফ এক্স সমান এক্স মাইনাস ফোর, যেহেতু গুণ করা হয়েছে, এটা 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 কাটাকাটি হয়ে গেছে, আর এই দুইয়ের সাথে দুই গুণ করা হয়েছে আর মাইনাসটা হয়ে গেছে, অর্থাৎ মাইনাস প্লাস হয় মাইনাস, সেটা হয়ে গেছে। বা এখানে এক্স সমান টু এক্স, ঠিক আছে, সমীকরণ করে যা পাই, আর মাইনাস টু মাইনাস এইট হয়ে গেছে এখানে, এটা দুই গুণ দুইয়ের সাথে গুণ হয়েছে, চার দুগুণ আট হয়, এক্স মাইনাস টু এক্স সমান মাইনাস এইট, তাহলে কি দাঁড়াচ্ছে মাইনাস এক্স সমান এই একটা এক্স থাকছে, যেহেতু একটা মাইনাস দুটো বেশি, তাহলে মাইনাস এক্স সমান মাইনাস এইট, তাহলে এক্স সমান এইট। তো এটাই হলো আমাদের উত্তর। তো এক্স এর মান হলো এইট। 2 নম্বরে আছে যে 10 সেন্টিমিটার ও 24 সেন্টিমিটার দৈর্ঘ্যে পি কিউ আর এস সমান্তরাল জ্যা দুইটি ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। যদি পি কিউ আর এস জ্যা দুইটির মধ্যবর্তী দূরত্ব 17 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। এটা আমরা প্রথমে চিত্রটা অঙ্কন করে নেব, তাহলে আমাদের সুবিধে হবে। এটা পর্যন্ত বইটি দেওয়া হচ্ছে প্রথমটুকু অঙ্ক। এই অঙ্কনটা আমি কিভাবে করলাম, এই অঙ্কনটা ও আর আর ও পি যোগ করি এবং ও থেকে পি কিউ এর উপর ও এম লম্ব এবং আর এস এর উপর ও এন লম্ব এঁকে আমি এটা করেছি। তো এখানে পি কিউ সমান এখানে দেওয়া আছে যে 10 সেন্টিমিটার, তাহলে পি এম এটার অর্ধেক হবে অবশ্য, তাহলে অর্ধেক হলে হয় 5 সেন্টিমিটার। আবার আর এস সমান এখানে কত দেওয়া আছে 24 সেন্টিমিটার, তাহলে আর এন সমান হবে অর্ধেক, তার মানে 12 সেন্টিমিটার। তো আমরা উভয়টাতেই পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করবো এবং আমরা সেটাতে সূত্র তৈরি করবো। সূত্র তৈরি করার পর দুটো সমীকরণ করে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো পি কিউ সমান 10 সেন্টিমিটার আর পি এম তাহলে অর্ধেক 5 সেন্টিমিটার, এটা আমি তোমাদের আগে বুঝিয়ে দিয়েছি। তাহলে আমরা পিথাগোরাস উপপাদ্য হতে কি পাই? লম্ব অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আবার যে আর এস কত বলেছিলাম, ওখানে 24 দেওয়া আছে, অর্ধেক কত হবে? আর এন সমান 24 ভাগ 2, তাহলে 12 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ আর এন আর ও এ আমরা আবারও পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। পিথাগোরাসের উপপাদ্য তোমরা অবশ্য শিখেছিলে। তো এখন 1 ও 2 হতে পাই, কি পাই? প্রথমে একের উত্তর কত বেরিয়েছিল? 5 স্কোয়ার ও স্কোয়ার সমান 5 স্কোয়ার প্লাস ও এম স্কোয়ার। তো এখানে 5 স্কোয়ার প্লাস ও এম স্কোয়ার সমান, এখানে গতবার কি বেরিয়েছিল, এখানে রয়েছে 12 square plus 12 square plus M N minus O M square, এটা বেরিয়েছিল। তাহলে এটা এখন সমীকরণ করতে হবে। তাহলে 5 সেন্টিমিটার প্লাস ও এম স্কোয়ার সমান 12 স্কোয়ার, এখানে মান বসাতে হবে। এম এন এর মান কত পেয়েছিলাম আমরা? 17 পেয়েছি, অথবা ওখানে দেওয়াই হয়তো থাকতে পারে। এন আর ও এম এটা যেহেতু একটা তোমরা বুঝতেই পারছো না, আমার মনে হয় এটা সূত্র হিসেবে মনে করতে পারো, তো এটা তোমরা মুখস্থ রাখবা, অঙ্কটার এই অংশটা মুখস্থ রাখবা, তাহলে তোমাদের সুবিধা হবে। পুরো 25 প্লাস ও এম স্কোয়ার সমান এখানে 17 গুণন 17 সমান 289, আর এখানে যা হওয়ার কথা তাই হয়েছে, 17 ইন্টু 17 সমান 340, 340 না, মূলত 17 দুগুণা 34 O M plus O M square বা 25 প্লাস ও এম স্কোয়ার মাইনাস, এখানে স্থানান্তরিত করা হলো, এখানে ডান পাশে শূন্য দেওয়া হলো আর সবগুলো বাম পাশে নিয়ে আসা হলো, তাহলে প্লাস মাইনাস আর মাইনাস প্লাস হয়ে গেল।
তাহলে কি দাঁড়ায়? এখানে যোগ বিয়োগ করলে হয় 340 এম মাইনাস 408 সমান 0। তাহলে 340 এম সমান 408। এখন ও এম সমান 408 ডিভাইডেড বাই 34 সমান কাটাকাটি করলে হয় 12 সেন্টিমিটার। এখন ও এম এর মান 1 নং এর বসিয়ে পাই। 1 নং আমরা কি পেয়েছিলাম? 1 নং আমরা পেয়েছিলাম ওপি স্কোয়ার সমান 5 স্কোয়ার প্লাস ও এম স্কোয়ার। তো OM 5 square plus OM স্কোয়ারে আমরা বসে তাহলে পাওয়া যায় ওপি স্কোয়ার সমান 5 স্কোয়ার প্লাস ওই 12 স্কোয়ার। আমরা সূত্র অনুসারে বসালাম বা এম স্কোয়ারে এখানে 12 হলো মান বসিয়ে পাই। তো ওপি স্কোয়ার সমান 25, 5 5 25, 12 যোগ 12 গুণন 12 সমান 144, ওপি স্কোয়ার সমান যোগ করলে হয় 169, তাহলে রুট করলে হয় 13, তাহলে ব্যাসার্ধ হলো 13 সেন্টিমিটার। এটা হলো এর উত্তর। আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো পরবর্তীতে আমরা 3 নম্বরটা না, অর্থাৎ 3 নম্বর, হ্যাঁ 3 নম্বর থেকে আমরা দেখব। তো আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।